Ladies and gentlemen.
Nachbo Amra Dekhbe Tomra, Nachbo Amra Dekhbe Tomra.
আমরা যাচ্ছি আরেক নৃত্যশিল্পীদের বাড়ি, সেটাই আপনাদের তুলে ধরবো এখন।
Dance Academy. চোখে জাদুর আছে মাঝে তুমি আবুর মনে
আপনারা দেখছেন অর্পিতা এবং বনি খেলছে, তো দেরি না করে আসুন। আপনারা দেখছেন এই মুহূর্তে আমি বনির বাড়িতে চলে এসেছি, তার সাথে বনির বাবা এবং মা আছে। তো আমি বনির মুখ থেকেই শুনে নিই যে বনির নাচের জার্নিটা কেমন চলছে। বনি, একটু তুমি বলো তোমার নাচের জার্নিটা কেমন চলছে?
খুব ভালো, আমি আরও এগিয়ে নিয়ে যেতে চাই। আর আমার নাম, নমস্কার, আমার নাম বনি ব্যাপারী, আমার বাবার নাম খুশি ব্যাপারী, মার নাম সাধনা ব্যাপারী। আমার মালদা জেলায় গ্রামের নাম আরাগাছি।
তো ধন্যবাদ, আমি বনির মুখ থেকে শুনে নিলাম। তো আমি বনির বাবার কাছে একটু জানতে চাই যে বনি, এই বোনটি খুব ভালো নাচ করে, যে তোমাদের সহমত আছে তো?
আমাদের সহমত আছে, আমাদের ইচ্ছা, আগে থেকেই আমাদের ইচ্ছা মেয়ে নাচের স্কুলে ভর্তি করবো, ভালো নাচ করবে, আমাদের নাম যেন উজ্জ্বল হোক, আরও ভালো জায়গায় যেন করতে পারে, ভালো জায়গায় যেন পৌঁছতে পারে, এটাই আমাদের ইচ্ছা।
ধন্যবাদ, আমি বনির এবং বনির বাবার কাছ থেকে শুনে নিলাম। তো বনির মার মুখ থেকেও শুনে নিই একটু।
আমাদের ইচ্ছা আমার মেয়ে নাচুক, সবাই দেখুক, বড় বড় যাতে হতে পারে, ওর নাম ছড়িয়ে পড়ুক সারা দেশে, এটা আমাদের আশা।
তো ধন্যবাদ, আপনারাও যে যেখান থেকে দেখছেন বনির পাশে থাকুন, সাথে থাকুন আর ভোট করুন, এ যেন আরও বড় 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 জায়গায় যেতে পারে, এটাই আপনাদের কাছে আশা। সবাইকে ধন্যবাদ। আমরা চলে এসেছি অর্পিতা সরকারের বাড়ি। তো আমি অর্পিতার মুখ থেকেই শুনে নিই ওর নাচের জার্নিটা কেমন চলছে। অর্পিতা, তোমার কেমন চলছে নাচের জার্নিটা?
খুব ভালো, আমি নাচকে এগিয়ে নিতে চাই। আমাদের জেলার নাম মালদা, আমার হরিপুর মালদা, আমাদের গ্রামের নাম আরাগাছি। আমি ক্লাস 4-এ পড়ি। আমার স্কুলের নাম আরাগাছি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নামটা?
Arpita Sarkar.
বাবার নাম?
অজয় সরকার।
মার নাম?
প্রতিভা সরকার।
তো ধন্যবাদ আমার ছোট্ট বোনটিকে। তো আমি Arpita Sarkar বাবার কাছ থেকে শুনে নিই, মেয়ে নাচ করছে, তার কেমন লাগছে তোমাদের?
না, আমাদের ভালোই লাগছে। আমিও চাই আমার মেয়ে যেন আরও এগিয়ে যায়। আপনাদের আশীর্বাদ পেলে আশা করি আরও আগে যাবে সে। আমাদের বাড়ির তরফ থেকে ফুল সাপোর্ট, মানে আমরা স্বাধীনতা দিয়েছি নাচের জন্য।
হ্যাঁ,
আমিও চাই যে আমার মেয়ে আরও আগে গিয়ে বড় হোক, ঠিক আছে, মানুষের আমাদের মুখ উজ্জ্বল করুক, এই হলো আমাদের আশা।
ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ছোট্ট বোনটিকে আশীর্বাদ করবেন, আরও যেন বড় হোক। আর নিচে কমেন্ট আছে, কমেন্টে কিন্তু Arpita Sarkar লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তারা হাসবে হেসে ভালোবাসার চেয়ে পামে। নাচবো আমরা দেখবে তোমরা, নাচবো আমরা দেখবে তোমরা, নাচবো আমরা দেখবে তোমরা।